আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। এখানে হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, টু পিস দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, আবার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এইটা, যেটা হচ্ছে আপনার টু পিস, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা কটনের মধ্যে, পুরো ড্রেসেই কাজ করা কিন্তু। হ্যাঁ, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারটার নিচেও কাজ করা হবে। এই যে সালোয়ারের নিচে কাজ করা। এটার দাম কত পড়ছে?
699।
699। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস 699, 699 টাকার সাথে সেম সালোয়ার, দামটা একই 699। এটা একটা হচ্ছে ইয়েলো কালার, একই প্রাইস 699 টাকা, সাথে সেম সালোয়ার 699-তে পেয়ে যাচ্ছেন।
জি জি, 699।
দেন এটা হচ্ছে স্কাই কালার, একই প্রাইস 699।
হুম হুম
আচ্ছা, এটা একটা কালার রয়েছে জাম কালারটা, সেম দাম মাত্র 699 টাকা। আচ্ছা, দেন এটা একটা আছে, এই যে সেম প্রাইস 699 টাকা।
699,
এটা একটা কর্সেট আছে আরং কটনে, যেটা বাটনগুলো সব ওপেন করা যাবে, পকেটে কাজ করা, সাথে সালোয়ার হবে ম্যাচিং প্যান্ট কাটিং, দাম পড়ছে 699।
699।
এটা একটা কালার হবে সেম প্রাইস 699 টাকা।
699,
দেন আরেকটা কালার হবে পিঙ্ক কালার, একই প্রাইস 699 টাকা।
699,
দেন এটা আছে স্কাই কালার, সেম 699টা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ কাজ হবে, দাম 699, টু পিস সব।
699। হুম
এখন দেখাচ্ছি সব কটসের দাম মাত্র 699 টাকা।
699,
আচ্ছা, এটা একটা আছে দেখুন জাম টাইপের কালারটা, এটার সাথেও সালোয়ার হবে 699।
699। সেম প্রাইস আলাদা হবে।
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে। এটা একটা কালার রয়েছে সেম 699।
699,
এটা হচ্ছে মিষ্টি কালার, একই প্রাইস 699।
699,
আর একটা হচ্ছে হোয়াইট কালার, দামটা একই মাত্র 699 টাকা।
699।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটার সাথে ওড়না পাচ্ছেন, দামটা একই থাকবে 699-তে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করে, এটা ওড়না দিয়ে টু পিস, হ্যাঁ 699 টাকা। পুরো ওড়নাটাই হচ্ছে আপনার সেম প্রিন্টের মধ্যে, দামটা একই 699।
699,
দেন আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস 699। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা ভাই, এটা ওইটার কালার দেখিয়ে দেন। আচ্ছা, এই কর্সেটটা আরেকটা, মানে আরেকটা কালার আর কি, প্রাইসটা কি?
699।
এটা 699।
জি,
আচ্ছা, এখন একটা থ্রি পিস দেখাচ্ছি, এটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, বডিতে, হাতায়, পুরো ড্রেসে। কাপড়টা muslin cotton, salwar pant cutting এবং ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে এটা 1350।
1350 টাকা।
ম্যাজেন্টা কালার, এটা মেরুন কালার, সেম 1350।
1350,
ওকে, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার, দামটা কি 1350।
1350।
দেন এটা একটা আছে দেখুন ব্লু কালার, সেম প্রাইস 1350। Next collection দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা নায়রা, বডিতে সাইডে কাজ করা আছে কটনের মধ্যে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা পড়বে 1050।
দাম পড়তেছে 1050 টাকা,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা আফগানি আলিয়া, বডিতে হাতায় কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস পড়ছে এটা 1300 টাকা।
1300 টাকা।
এটা একটা কালার, সেম প্রাইস 1300।
ওকে, 1300-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর একটা বডিতে হাতায় কাজ করা গোলের মধ্যে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়ছে 1300 টাকা।
1300 টাকা।
ওকে, দেন আরেকটা হবে এইটা, সেম প্রাইস,
জি, 1300 টাকা।
অনলি 1300, সেম সালোয়ার সেম ওড়না, 1300-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে এটা একটাই কালার, বডিতে মিরর আর স্টোনের কাজ করা, এটা প্রাইস পড়বে 950।
জি জি, একটা এমনিতে 950।
এটা বুটিক্সের একটা থ্রি পিস, যেটা মাঝখানটা কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্সের সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে এটাও 1100 টাকা।
1100 টাকা।
এই যে দেখুন এটা একটা আছে, সেম প্রাইস, কালার তিনটা সেম 1100 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি জি, 1100 টাকা। জি, 1100।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, দুইটা না তিনটা, দুইটা কালার, সালোয়ার হবে ওড়না হবে।
2 টাকা আছে।
এটার প্রাইস পড়ছে 1300 টাকা।
1300 টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার ম্যাজেন্ডা, সেম 1300 টাকা।
জি
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে, এটা একটাই কালার, অফ হোয়াইট কালার, বডিতে হাতায় জামার নিচে কাজ করা, সালোয়ার হবে ওড়না হবে।
জি জি, একটি
প্রাইসটা পড়ছে এটা 1299।
1299।
নেক্সটটা দেখাচ্ছি, হোয়াইটের মধ্যে এটা একটা আছে, এটাও বডিতে হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার পাচ্ছেন ওড়না পাচ্ছেন, 1200 টাকা,
1299। হোলসেল প্রাইস আলাদা, 1299।
1299। বডিতে এটা হচ্ছে কাজ করা সম্পূর্ণটা কটনের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ ওড়নাতেও কাজ। দাম পড়ছে 1299।
1299।
এটার প্রাইস পড়বে হচ্ছে সেম 1299, ম্যাজেন্ডা কালার।
1200
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা গলায় হাতায় কাজ করা হবে, সাথে সালোয়ার হবে গারারা, কোমরে কাজ, ওড়না পিওরের। দাম পড়ছে 999।
999।
নিতে হলে চলে আসতে হবে decent dress house, New Market City Complex, Bishal বিলাস, তৃতীয় তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।